Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আমার চ্যানেলে একটি রেসিপি নিয়ে তোমাদের এখানে চলে এসেছি। আজকে তৈরি করব লাউ পাতার বাটা। এর জন্য নিয়ে নিয়েছি লাউ পাতা কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন লাউ পাতাগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর অনেকদিন পর চলে এসেছি আমি একটা ভিডিও নিয়ে। যারা যারা আমার ভিডিওটা দেখোনি, অনেকদিন পর আসছো, প্লিজ চ্যানেলটা একটু লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে যেও, please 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 please. এই তো, তারপর এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম রসুন ও কাঁচামরিচ। এখন এইগুলোর মধ্যে একটু সামান্য লবণ ছিটিয়ে দিয়ে দেব। লবণ ছিটিয়ে দিয়ে এগুলোকে, এখানে কিন্তু আমি একটু জল অ্যাড করব না, এইভাবে এগুলো সিদ্ধ হবে। এই তো এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন নামিয়ে ঠান্ডা করতে দেব। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ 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 একটা লাইক ও কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক কিছু। আর এদিকে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। এটা এখন ঠান্ডা হলে আমি পাটায় বেটে নেব। একদম সিম্পল একটা রান্না, কিন্তু গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। এখন এটাকে আমি বেটে নিচ্ছি, দেখো এইভাবে পুরোটাই আমি পাটায় বেটে নেব। এই তো বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দেব চুলায়। দিয়ে দিয়েছি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে তেল, দিয়ে দেবো এর মধ্যে শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো একটু লাল করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা কালো জিরে। কালো জিরেটাকেও আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে লাউ পাতার বাটাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে এখন ভালোভাবে রান্না করতে হবে। এর জন্য এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো বা মরিচের গুঁড়ো, যে যেটাই বলেন, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে 5 মিনিট আমি রান্না করব। এই তো এটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। গরম ভাতের সাথে খাওয়ার জন্য আমার এই লাউ পাতার বাটা একদম রেডি। যারা যারা এখন এটা খাননি, প্লিজ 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 একবার হলেও ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। এখন নামিয়ে নিচ্ছি এটাকে, গরম গরম পরিবেশন করে নেব।
এই তো আমার রান্নার লুক, কেমন লাগলো অবশ্যই বলবেন। খেতে কিন্তু অসাধারণ হয়ে গেছিলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আমার এই লাউ পাতার ভিডিওটা দেখতে ভুলবেন না। টাটা।